আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বাইন্যান্স ওয়েব থ্রি নতুন একটি অ্যাডপ নিয়ে হাজির হইলাম। ওয়ান মিলিয়ন জেডকেএল টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে zkLink nova, নতুন প্রজেক্ট, নতুন টোকেন। ওকে, ভালো একটা প্রফিট দিবে আশা করা যায়, লাইক পলিহেড্রা জেডকে টোকেনের মতো। আর এই অফারটি কিন্তু বাইন্যান্স বেশ কিছুদিন আগেই তারা দেওয়ার কথা ছিল, কিছু প্রবলেমের কারণে তারা দেয় নাই। আজকে অলরেডি তারা স্টার্ট করে দিয়েছে। বেশ কিছু কাজ আপনাদের ওয়েব থ্রিতে কমপ্লিট করবে, তো সেগুলো কিভাবে করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। আপনারা জাস্ট ভিডিওটি ধৈর্য সহকারে এন্ড পর্যন্ত দেখবেন। ওকে, তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, কিভাবে কাজগুলো কমপ্লিট করবেন এই ভিডিওতে দেখাই দেবো। তার আগে আপনাদের কাছে ভাই একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। আর আজকের ভিডিওতে ভাই কিপটামো না করে একটি লাইক করে দেবেন। অনলি আপনাদের কাছে রিকোয়েস্ট একশো প্লাস এম লাইক। ওকে, আশা করি লাইক করে দেবেন। এই প্রচণ্ড রোদে ভাই ভিডিও মেক করছি, বুঝতেই তো পারছেন, তো লাইক করে দেবেন। তো এখন চলে আসেন সরাসরি কিভাবে জয়েন করবেন এ টু জেড দেখাই দিচ্ছি। তো আমি চলে আসছি এখন বাইন্যান্স অ্যাপ্লিকেশনে। আপনারা বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তো বাইন্যান্স ওপেন করার পরে সরাসরি এখানে ওয়ালেট অপশন পাবেন, ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের স্পট অথবা ফান্ডিংয়ে কিছু ইথিরিয়াম করে রাখবেন, ঠিক আছে। আমি দেখেন এখানে রেখেছি নয় ডলারের মতন ইথিরিয়াম রেখেছি। কিছু ডলার খরচ হবে এটা তো আপনারা জানেনই, আমি রেখেছি। দেন আপনারা কী করবেন, এখন ওয়েব থ্রিতে আপনারা ক্লিক করবেন। যাদের ওয়েব থ্রি খোলা নাই তারা কি করবেন, ক্রিয়েটে ক্লিক করে আপনাদের নেম পাসওয়ার্ড এগুলো চাইবে দিয়ে দিবেন এবং আপনাদের ব্যাকআপ কি কিউআর কোডটা অবশ্যই ভালো জায়গায় সেভ করে রাখবেন। ওকে, ওয়েব থ্রিতে আসার পরে দেখেন এখানে কিন্তু যে জেডকে লিঙ্কের অফার চলে এসেছে, অথবা আপনারা ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভার থেকে দেখবেন অ্যাপ অ্যাড অফ অপশন পাবেন। এই যে উপরে অ্যাড অফস অপশন রয়েছে, অ্যাড অফসে ক্লিক করবেন। অ্যাড অফসে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এই যে, তো এই ব্যানারগুলোতে ক্লিক করবেন। এটাতে দেখেন অফারটাই এখানে কিন্তু পেজ চলে আসবে। অফারটা থাকবে দেখেন সামনের মাসের পনেরো তারিখ পর্যন্ত, মানে আপনারা বিশ দিন টাইম পাবেন। তাড়াহুড়ো করার কিচ্ছু নেই, ভিডিওটি দেখেন, দেখে শুনে তারপরে জয়েন করবেন। এখানে দেখবেন আপনাদের জয়েন অপশন থাকবে, জয়েনে ক্লিক করে দেবেন ফার্স্ট অফ অল। ওকে, জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে দেওয়ার পরে স্টার্ট মিশনে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনাকে পাঁচটা টাস্ক দিবে। এই পাঁচটা টাস্কের জন্য আলাদা আলাদা রিওয়ার্ড। যেমন আপনাকে দেখাই দেই, প্রথম যে টাস্কটা রয়েছে এই যে এখানে টানলেই দেখতে পারবেন, প্রথম যে টাস্ক সেটা হচ্ছে ব্রিজ করতে হবে, ডিপোজিট করতে হবে জেডকে নোভাতে। সেজন্য দেখেন মানে ওয়ান মানে একশো পঞ্চাশ কে জেডকেএল টোকেন রাখছে। শুধু যদি আপনি এটাতে জয়েন করেন এই টোকেনের জন্য এলিজিবল হবেন। তারপরে এখানে দেখেন লিকুইডিটির জন্য এই রিওয়ার্ড রাখছে। তো এইভাবে পাঁচটাতেই যদি আপনি জয়েন করেন তাহলে ওয়ান মিলিয়ন যে টোকেন রয়েছে সেগুলোর মধ্যে আপনি এলিজিবল হবেন। অর্থাৎ একটাতে জয়েন করলে একটা, যে যেমন লাস্টেরটা জয়েন করছেন একশো কে এলিজিবল, একশো কে টোকেনের জন্য এলিজিবল হবেন। এখন এইটাতে যত পার্টিসিপেন্ট হবে সেই অনুযায়ী আপনারা রিওয়ার্ড ক্যালকুলেট করে পাবেন, এরকম বিষয়। ওকে, এই টাস্কগুলোই এখন আপনাকে কমপ্লিট করতে হবে। এখন এই টাস্ক কমপ্লিট করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল কী করতে হবে সেটা বলে দিচ্ছি। এখন ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন একটু।
ফার্স্ট অফ অল আপনাকে এই যে ওয়েব থ্রিতে আপনাকে বাইন্যান্স থেকে ইথিরিয়াম নিয়ে আসবেন আরবি আরবিট্রাম চেইনের নয় ডলারের মতন, নয় দশ ডলারের মতন। সো ওয়েব থ্রিতে আসলেন, আসার পরে কি করবেন, এই যে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। আর প্রথমে বলেছিলাম বাইন্যান্স স্পটে আপনি নয় ডলারের মতন ইথিরিয়াম রাখবেন। ট্রান্সফারে ক্লিক করে দিলেন, এই যে বাইন্যান্স স্পট অথবা ফান্ডিংয়ে ডলার রাখবেন, এখানে ওয়ালেট থাকবে, এই যে এখানে আপনারা ট্রান্সফার করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা উপরে সার্চ অপশানে লিখবেন ইটিএইচ, আমি ইথিরিয়াম সার্চ করে দিলাম। দেওয়ার পরে এই যে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে আরবিট্রাম বাইশ সেন্টের মতো ফি যাবে, আমি আরবিট্রাম দিয়ে দেখাই দিচ্ছি। দেন এখন ট্রান্সফারে ক্লিক করবেন, দেন এখান থেকে ম্যাক্স করে দেবেন। তো আমি এখানে ম্যাক্স করে দিলাম, দেখেন নয় ডলার একচল্লিশ সেন্টের মতো। আমি উইথড্রোতে ক্লিক করে দিচ্ছি। এ টু জেড দেখাই দেবো, একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি, ওকে। দেন এখন কনফার্মে ক্লিক করে দেবেন, আপনার কিন্তু এটা ট্রান্সফার হয়ে যাবে ওয়েব থ্রিতে, ওকে। তো দেখেন আমার কিন্তু আরবিট্রামের ইথেরিয়াম ওয়েব থ্রিতে চলে এসেছে। এখন চলে আসবেন আপনারা ব্যানারে, এই যে অফার পেজে, আমি অফার পেজটাতে ক্লিক করে দিচ্ছি। দেন এখন চলে আসেন নিচে। নিচে আসার পরে এক নম্বর যে টাস্ক রয়েছে ডিপোজিটের টাস্ক, এটা কমপ্লিট করবেন। এখানে ক্লিক করেন ডিপোজিটে, ডিপোজিটে আমি ক্লিক করে দিচ্ছি। তো ডিপোজিটে আসার পরে এরকম অপশন চলে আসবে। আসার পরে কি করবেন আপনি, এই যে এখানে অপশন রয়েছে না, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে আরবিট্রাম মেন নেট রয়েছে, আরবিট্রামটা সিলেক্ট করবেন। তারপরে কানেক্ট অপশানে ক্লিক করবেন, লোডিং নেবে একটু, কানেক্ট অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা বাইন্যান্স ওয়েব থ্রি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে টিক মার্ক উঠাই দেওয়ার পরে প্রসিডে ক্লিক করবেন, চেঞ্জ নেটওয়ার্কে ক্লিক করে আপনার দেখবেন আরবিট্রাম চেঞ্জ হয়ে যাবে, ওকে। ওই যে উপরে দেখবেন আরবিট্রাম চেঞ্জ হয়ে গেছে। এখন আপনাকে এই যে আরবিট্রাম থেকে জেডকে নোভাতে ইথেরিয়াম ব্রিজ করতে হবে। এখানে কিন্তু আপনাদের প্রায় দুই ডলারের মতন ফি চলে যাবে, একটু মাথায় রাখবেন, রিমাইন্ড দিচ্ছি, দুই ডলারের মতন ফি যাইবে, ওকে। তো আমি এখান থেকে দেখেন জিরো দশমিক জিরো জিরো টু থ্রি দিচ্ছি। দেখেন আমার টোটাল রয়েছে দেখেন একত্রিশ, মানে নয়, আমার দশ ডলারের মতন রয়েছে, ওকে। তা আমি টু থ্রি দিচ্ছি, আমি সাত ডলারের মতন নিচ্ছি, বেশি নিব না। দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, ডিপোজিট নাওয়ে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে এখন এখন কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখান থেকে যে ইয়াগুলো চাইবে, কোড চাইবে গুগল অথেন্টিকেটর, সে কোডটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে সাবমিট হয়ে যাবে। এতে দেখেন সব কিছু দেওয়ার পরে দেখেন এটা কিন্তু ব্রিজ হচ্ছে, আপনারা একটু ওয়েট করবেন এই জায়গায়, ওকে।
তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু ব্রিজ কমপ্লিট, মানে মোটামুটি এখানে দেড় থেকে দুই মিনিটের মতন টাইম লাগবে। দেন আপনারা এটা এখন কি করবেন, কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এই যে এখানে আপনার ভেরিফাই টাস্ক রয়েছে, ভেরিফাই ক্লিক করেন। ভেরিফাই ক্লিক করলে দেখবেন এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে যাবে, ডিপোজিট টাস্কটা আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, এই যে দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট, মানে আমি এই দেড়শো কে টোকেনের জন্য এলিজিবল হয়ে গেলাম। ওকে, এখন চলে আসেন, এখন আমি যেটা দেখাই দিচ্ছি ফার্স্ট অফ অল সেটা করবেন, কারণ এখানে আপনাকে লিকুইডিটি অ্যাড করার জন্য ইউএসডিসি লাগবে, সেজন্য নিচে চলে আসেন, এক লাস্টে চলে আসবেন। লাস্টে যে সোয়াবের টাস্কটা রয়েছে না, এই যে সোয়াবের টাস্ক এটা আগে করেন, এখন যেটা দেখাই দিচ্ছি সেভাবে করবেন, সেজন্য সোয়াবে ক্লিক করবেন। আর এখানে আপনাকে মিনিমাম অ্যাট লাস্ট পাঁচ ডলার প্লাস সোয়াপ করতে হবে, এই জন্যই আমি আপনাকে সাত ডলারের মতো নিতে বলেছি। ওকে, যারা সব টাস্ক কমপ্লিট করবেন। তো এখন কি করবেন, এই যে এখানে সোয়াপ অপশানে ক্লিক করবেন। তো দেখেন সোয়াপ অপশানে আসার পরে আপনাকে কি করতে হবে, এই যে উপর থেকে ওয়ালেট কানেক্ট করে নেবেন, zkLink nova, এখানে ক্লিক করে দিয়ে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে একেবারে সবার নিচে চলে যাবেন। এখানে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে একে সবার নিচে চলে আসবেন, সবার নিচে এই যে জেডকে লোভা এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনাকে সোয়াপ করতে হবে। সো এই যে দেখেন এরকম অপশন চলে আসবে। আর যদি না নেয় তাহলে আপনারা দুই একবার রিফ্রেশ করবেন, কেটে দিবেন, দিয়ে আবার লগ ইন করবেন, তাহলেই চলে আসবে। দেন আপনার ব্যালেন্স এখানে শো করবে, নিচে ইউএসডিটি রাখবেন, ইউএসডিসি, ঠিক আছে। পাঁচ ডলার কিন্তু করতে হবে, আমি জিরো দশমিক জিরো ওয়ান এইট দিচ্ছি। এখানে ব্যালেন্স দেওয়ার পরে নিচে একটা টাচ দিবেন, তাহলে কিন্তু ব্যালেন্স শো করবে। দেখেন পাঁচ ডলার আটষট্টি সেন্টের মতো আসছে। আমি এখানে সেভেন দেই, সেভেন দেওয়ার পরে আরও আর নিচে একবার টাচ করবেন, দেখেন পাঁচ ডলার সাঁইত্রিশ। এখন আমি সোয়াবে ক্লিক করে দেবো। zkLink nova কালেক্ট করে আপনারা কাজ করবেন। দেন এখন এখানে কনফার্মে ক্লিক করে দিবেন, কোড যা চাইবে এগুলো কোড দিয়ে দিবেন। তো তো বাইন্যান্সের আপনাদের গুগল অথেন্টিকেটর কোড দেওয়ার পরে দেখবেন এটা সোয়াপ হয়ে যাবে। এখন আপনারা চাইলে এটা কিছু সোয়াপ আপনারা উপরে করে নিতে পারেন, ঠিক আছে, উপরে ব্যাক করে দিতে পারেন, কিন্তু কিছু রাখবেন, ঠিক আছে, কিছু রাখবেন, ধরে নেন পাঁচ সেন্ট দশ সেন্ট এরকম কিছু রাখবেন। এখন কি করবেন, উপরে দিয়ে দেন ইউএসডিসি আর নিচে রাখলেন এটা পাঁচ ডলার সাঁইত্রিশ আছে, আমি এখানে কত পাঁচ দশমিক তিরিশ দিয়ে দিলাম, সাত সাত সেন্ট রেখে দিলাম। দেন নিচে আমি এখন টাচ করে দিব, নিচে টাচ করবেন, দেখবেন এখানে চলে আসবে। দেন এখন অ্যাপ্রুভ দিয়ে দিবেন, এখানে এটা সোয়াপ করে নেবেন। ওকে, তাহলে আপনার ইথেরিয়ামে চলে যাবে। অ্যাপ্রুভ দেওয়ার পরে আপনার গুগল অথেন্টিকেট কোড দিয়ে দেবেন, তারপরে কিছুক্ষণ পর সোয়াপ আসবে, সোয়াপে ক্লিক করে দেওয়ার পরে সেমভাবেই আপনি আবার গুগল অথেন্টিকেটরের কোড চাইবে, অ্যাপ্রুভ চাইবে, এগুলো দিয়ে দিবেন কনফার্ম করে। ওকে, তো দেখেন এই টাস্কটা কিন্তু কমপ্লিট। এখন এটা আপনারা কেটে দেন, কেটে দেওয়ার পরে এখান থেকে এসে যে ভেরিফাই অপশানে এখন ক্লিক করেন, ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন এই টাস্কটাও আপনার কিন্তু ভেরিফাই হয়ে যাবে।
তো দেখেন এখানে আইজুম সোয়াবের কিন্তু ভেরিফাই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন চলে আসেন স্টেপ বাই স্টেপ কমপ্লিট করেন একটা একটা করে। এই যে এখানে দেখেন জেডকে ডেক্সে কিন্তু আপনাকে stake any amount of Ethereum অথবা ইউএসডিসি, যে কোনো একটা অ্যামাউন্ট স্ট্যাক করতে হবে, যে কোনো অ্যামাউন্ট। তো আমি স্ট্যাক অপশানে ক্লিক করে দিচ্ছি, এরকম অপশন আসবে। আপনারা কি করবেন, ওয়ালেট কানেক্ট করবেন। এই যে উপরে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনারা জেডকে লিঙ্ক নোভাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন ওয়েব থ্রিতে আপনার কানেক্ট হয়ে যাবে, যদি না হয় তাহলে আপনারা কানেক্ট করে নেবেন, ঠিক আছে, ওয়েব থ্রি। দেন আপনারা এখানে ইউএসডিসি আছে, এটাও আপনারা ডিপোজিট করতে পারেন, ঠিক আছে, অথবা নিচে এসে আপনারা ইথেরিয়াম চাইলেও করতে পারেন, ঠিক আছে। তো ইউএসডিসি এখানে সাত সেন্ট রাখতে বলছিলাম, আপনারা অনলি এক সেন্ট দিবেন, জিরো দশমিক জিরো ওয়ান দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা সরি এটা অ্যাপ্রুভ করতে হবে, আপনারা ইউএসডিসি দিবেন না, আপনারা ইথেরিয়াম দিবেন, তাহলে অ্যাপ্রুভ করতে হবে না, ঝামেলা করতে হবে না। ইথেরিয়াম দিবেন জিরো দশমিক চারটা পাঁচটা জিরো দিয়ে আপনারা এক দিবেন। দেওয়ার পরে এখানে ডিপোজিটে ক্লিক করবেন, কোনো অ্যাপ্রুভাল চাইবে না, ঠিক আছে। সরাসরি আপনারা কনফার্মে ক্লিক করবেন। এখানে এক ডলার বিশ সেন্ট ফি দেখাবে, কিন্তু এতগুলা ফি কাটবে না, ওকে। আমি কনফার্ম করে দিচ্ছি। তো দেখেন এটা নিচে ডিপোজিট সাকসেস হয়ে গিয়েছে, ডিপোজিট সাকসেস। এখন কি করবেন, ক্রস করেন, ক্রস করে কেটে দেন। দেওয়ার পরে এখন এই যে ভেরিফাই অপশন রয়েছে না, ভেরিফাই অপশনে ক্লিক করেন। ভেরিফাই অপশনে ক্লিক করলে দেখবেন এটাও আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ওকে। এই যে দেখেন এটাও কিন্তু কমপ্লিট, জেডকে ডেক্স কমপ্লিট, ওকে। এখন চলে আসেন সাইটে। আসার পরে এই যে লেয়ার ব্যাংক, লেয়ার ব্যাংকে বলছে deposit any amount E T H layer bank via zkLink Nova, মানে এনি অ্যামাউন্ট আপনাকে ডিপোজিট করতে হবে। সো এখন কি করবেন, ডিপোজিট অপশনে ক্লিক করেন। তো ভিউয়ার্স, লেয়ার ব্যাংক বা যে কোনো সাইট যদি এই এখানে ক্লিক করার পরে যদি ওপেন হইতে প্রবলেম হয়, তাহলে আপনারা কী করবেন, কেটে দেবেন। আমি দেখাই দিচ্ছি, আপনারা এখান থেকে কেটে দেবেন, সরাসরি বের হয়ে যাবেন। বের হওয়ার পরে এই যে ডিসকভার অপশন রয়েছে, ডিসকভার অপশন আসবেন। এখানে আসার পরে উপরে যে সার্চ অপশন পাবেন, সার্চ বারে লিখবেন যেটা প্রয়োজন, যেটা সমস্যা হচ্ছে সেটা সার্চ বারে লিখবেন, ওকে। এই সার্চ বারে লিখবেন লেয়ার ব্যাংক, আমি লিখে দেখাচ্ছি এল এ ওয়াই আর। এই যে দেখেন লেয়ার ব্যাংক চলে এসেছে, লেয়ার ব্যাংক, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন ওপেন ড্যাপ, মানে এটাতে ক্লিক করবেন, টিক মার্ক উঠে দেওয়ার পরে কনফার্ম করবেন, যদি ওখানে সাইট লোডিং প্রবলেম হয়, ঠিক আছে। তো দেখেন একটু ওয়েট করার পরে এরকম অপশন চলে আসবে। আসার পরে এখন কি করবেন, আপনি এই যে উপরে উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে জেডকে নোভা অপশন রয়েছে না, এই জেডকে নোভাতে ক্লিক করবেন।
তারপরে আপনারা কি করবেন, এই যে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে আসবেন, আসার পরে এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ওয়েব থ্রি ওয়ালেটে এটা কানেক্ট হয়ে যাবে। ওকে, তো কানেক্ট হয়ে গেলে একটু ওয়েট করবেন, তারপরে নিচের দিকে আসবেন। এখন এই জায়গায় নিচের দিকে আসবেন, আসার পরে নিচে আসেন, নিচের দিকে আসার পরে এই যে ইথেরিয়াম আছে না, ইথেরিয়াম এই সাপ্লাই ক্লিক করবেন। দেন তারপর আপনারা কী করবেন, এই জায়গায় অ্যামাউন্ট দিবেন, একেবারে অল্প অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে? জিরো দশমিক চার পাঁচ ছয়টা জিরো দিয়ে দেবেন, পাঁচ ছয়টা, দেন তারপরে ওয়ান দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনারা নিচে আসবেন, আসার পরে এই যে সাপ্লাই অপশন পাবেন, সাপ্লাই অপশনে ক্লিক করবেন। তারপরে আপনাকে কনফার্ম করতে বলবে, কনফার্ম করবেন। এখানে প্রাইস বেশি দেখাবে, বাট এতগুলো ফি কাটে না। ওকে, তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করলে তারপরে আপনাদের গুগল অথেন্টিকেটর কোড বা আদার্স কিছু যেটা আপনাদের অ্যাড করা আছে চাইবে, তারপরে দেখবেন এটা সাকসেস হয়ে যাবে। ওকে, তো এটা যখন সাকসেস হয়ে যাবে আপনারা এখান থেকে ক্রস করবেন, ক্রস করে আপনারা এটা ভেরিফাই করবেন। এখন ভেরিফাই ক্লিক করেন এই জায়গায়। তো দেখেন এই যে লেয়ার ব্যাংকের এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। ওকে, এখন চলে আসেন লাস্ট নাম্বার টাস্ক, এই যে অ্যাকোয়ার লিকুইডিটির জন্য ইউএসডিসি লিকুইডিটি করতে হবে, সেজন্য এই যে সাপ্লাই অপশন রয়েছে না, সাপ্লাই অপশনে ক্লিক করেন। আমাদের অলরেডি চারটে টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে ভাই। যারা এখনও লাইক দেন নাই ভিডিওতে প্লিজ লাইক করে দিবেন। অনলি মাত্র একশো লাইক প্লাস এম টার্গেট আপনাদের কাছে আশা করি করে দিবেন। দেন আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে ওয়ালেট কানেক্ট করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে টিক মার্ক উঠিয়ে দিবেন একটা, দেওয়ার পরে আপনারা এই যে বাইন্যান্স সিলেক্ট করে দিবেন, দেন ওয়েট করবেন এই জায়গায়। তারপরে যখন ওয়ালেট কানেক্ট হয়ে গেল, এখন নিচের দিকে আসেন, আসার পরে এই যে আপনার ইউএসডিসি অপশন রয়েছে, আপনাদের কিছু ইউএসডিসি রাখতে বলছিলাম সাত সেন্টের মতো, সাপ্লাই ক্লিক করেন। দেন এখান থেকে আপনারা এখানে জিরো দশমিক ওয়ান জিরো দশমিক জিরো ফাইভ দেন, সরি হ্যাঁ জিরো দশমিক জিরো ফাইভের মতন দিয়ে দেন। দেওয়ার পরে কী করবেন, এই যে অ্যালাউ অপশন রয়েছে, অ্যালাউ অপশনে ক্লিক করে দেন। তারপরে অ্যাপ্রুভ করতে বলবে, অ্যাপ্রুভে ক্লিক করে দেবেন, আপনার বাইন্যান্সের কোড যাই চাইবে কোডটা দিয়ে দিবেন। তো যখন অ্যাপ্রুভ হয়ে যাবে এখন ডিপোজিট টাস্ক পাবেন, এই যে ডিপোজিট, এখন ডিপোজিটে ক্লিক করেন। ডিপোজিটে ক্লিক করে সেমভাবে কনফার্ম করে দেওয়ার পরে আপনারা গুগল কোড দিয়ে দেবেন আপনার বাইন্যান্সের, তাহলে হয়ে যাবে। তো দেখেন এখানে আপনার ডিপোজিট সাকসেস হয়ে গিয়েছে ইউএসডিসিতে, আপনারা উপরে দেখতে পারলে দেখলে দেখতে পারবেন। এই যে দেখেন ইউএসডিসি সাপ্লাই হয়ে গিয়েছে, এই যে ওয়ান লেখা আছে। চাইলে আপনারা উইড্রোতে ক্লিক করে আপনারা দুই এক সেন্ট উইড্রো করে নিতে পারেন। এখানে ক্লিক করে ধরে নেন জিরো দশমিক জিরো টু দিয়ে আপনারা উইড্রোতে ক্লিক করে অ্যাপ্রুভ করে কিছু উইড্রো করে নিতে পারেন, যাতে তারা সিস্টেম বা তারা অ্যাক্টিভিটি ভালো ধরে। ওকে, তো এই টাস্ক কমপ্লিট করার পরে ব্যাক করবেন। ব্যাক করার পরে এই যে ভেরিফাই টাস্ক রয়েছে না এখানে, এটাতে এখন ভেরিফাই করবেন।
তো দেখেন এটাও কিন্তু আমার ভেরিফাই হয়ে গেল, এই যে লিকুইডিটি অ্যাডের ভেরিফাই হয়ে গেল। এটা যদি আপনাদের একটু প্রবলেম হয়, লিকুইডিটি অ্যাড করেছেন বাট ভেরিফাই করতেও যদি প্রবলেম হয়, তাহলে দশ পনেরো বিশ মিনিট পর ভেরিফাই করলেই ভেরিফাই হয়ে যাবে। এখন দেখেন আমার এক দুই তিন চার পাঁচ সব টাস্ক কিন্তু এখানে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ টোটাল রিওয়ার্ডের জন্য কিন্তু আমি এলিজিবল হয়ে গেলাম। ওকে, এখন আপনারা এখান থেকে সরাসরি কেটে দেন। কেটে দেওয়ার পরে এই জায়গায় একটু ওয়েট করেন, কতটুকু ফি গেল আপনারা দেখতে পারবেন। তো দেখেন এখানে আপনার সাত ডলার রয়ে গিয়েছে, মানে আপনার ব্রিজ ফি প্রথমে দুই ডলার আর আপনাদের কিছু গ্যাস ফি দিয়ে হয়তো বা আড়াই ডলারের মতন ফি যাবে, সর্বোচ্চ তিন ডলার, এর উপরে হয়তো বা ফি যাবে না, ঠিক আছে। আর এই যে এখন আপনার বাকি যে ডলারটা থেকে গেল, এটা আপনারা বের করতে পারবেন ব্রিজ করে, ফের আবার ওই দুই ডলার বা তিন ডলারের মতন ফি যাবে। সো আপাতত এটা রেখে দেন, এটার সহজ সিস্টেম থাকলে আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো, সহজভাবে বের করার সিস্টেম থাকলে। ওকে, তাছাড়াও সামনের মাসে হয়তো বা এদের মেননেট লঞ্চ করলে আপনি সরাসরি বাইন্যান্সে আপনারা ট্রান্সফার করে নিয়ে নিতে পারবেন। এটা আপনারা সরাসরি বাইন্যান্সে তখন নিয়ে নিতে পারবেন, তখন কম ফি, হয়তো দুই চার পাঁচ সেন্ট ফি দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন। আপাতত দুই তিন ডলার ফি দিয়ে বের করার দরকার নেই, আপাতত এটা রেখে দেন, যাদের সমস্যা নেই আশা করি। ওকে, তো এই ছিল টোটাল বিষয়। আপনারা যদি তারপরেও বুঝতে অসুবিধা হয় আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে, ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কমেন্টে আপনাদের সমস্যার কথা বলবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।